সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের WHR টিভির মানবাধিকার বিষয়ক জাতিসংঘ ঘোষিত যে অধিকারগুলো সারা বিশ্বের নাগরিকদেরকে দেওয়া হয়েছে, ত্রিশটি অধিকার, তার থেকে আমরা কিছু উল্লেখযোগ্য ধারা ভিত্তিতে আলোচনা করছি। ইতিপূর্বে আপনাদেরকে আমরা যেটি আলোচনা করেছি যে কাউকে খেয়াল খুশি মতো গ্রেপ্তার, আটক অথবা নির্বাসন করা যাবে না, সে বিষয়ে আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলেছি। এখন আপনাদেরকে আমরা যে জিনিসটি বলতে চাই, যেটি আমাদের দেশে সারা পৃথিবীর তুলনায় আমাদের দেশে সবচেয়ে বেশি ঘটে থাকে এবং সেটি অহরহ তার চর্চা হয়ে থাকে, সেটি হচ্ছে কাউকে যদি একটা মিথ্যা মামলায়, মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়, কখনোই হয়তো চুরির দায়ে অথবা ডাকাতির দায়ে অথবা ধরেন তার চেয়েও অন্য কোনো একটা নিকৃষ্ট কাজের জন্য, তো সেই কাজে, সেই দোষে সে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত, আদালত কর্তৃক চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত তাকে কিন্তু সেই দোষে দোষী সাব্যস্ত করা যাবে না। ধরেন একটা ব্যক্তিকে আমরা চুরির দায়ে অভিযুক্ত হলো, তাকে আমরা যেদিন তিনি অভিযুক্ত হয়ে তাকে গ্রেপ্তার করা হলো সেদিন থেকে কিন্তু আর তাকে আমরা চোর বলা শুরু করি। এটি কিন্তু সম্পূর্ণ অন্যায়, অবৈধ এবং জাতিসংঘে যে মানবাধিকার দিয়েছে সেই মানবাধিকার এগারোতম ধারার স্পষ্ট এটি উল্লেখ করা আছে যে কোনো ব্যক্তি আদালত কর্তৃক চূড়ান্ত রায়ে সে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত তাকে ওই দোষে অভিযুক্ত বলে তাকে অভিহিত করা যাবে না, তাকে চোর, ডাকাত, খুনি অথবা অন্য কিছু তাকে সম্বোধন করা যাবে না। অথচ আমরা কি দেখি, আমাদের দেশে যখনই কাউকে চুরির দায়ে গ্রেপ্তার করা হলো তাকে আগে থেকে চোর বলি। সে সারা জীবন দেখা যাচ্ছে সেই সেই কেস থেকে সে লড়াই করে নির্দোষ প্রমাণিত সে বেরিয়ে আসলো আর সব সর্বোচ্চ আদালত থেকে, তারপরও তার নামের শেষে ওই মানে ইয়েটা বিশেষণটা আমরা যোগ করি, অথবা তাকে সারা জীবন তার পরিবারটাকে আমরা চিহ্নিত করি খুনি, ডাকাত, চোর অথবা লুটেরা বলে। এটি আসলে ঠিক নয়। এটি আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই দেখুন, আমি যখন এরকম আর কাউকে তারপরে এরকম দোষ আরোপ করে তাকে নির্দোষ হওয়া সত্ত্বেও তার নামের আগে চোর, ডাকাত, খুনি বলছি, তাহলে কিন্তু কালকে আপনি আপনিও এই একই ধরনের ঘটনার শিকার হতে পারেন। আপনি যদি এটা নীরব থাকেন, প্রতিবাদ না করেন, একই ধরনের ঘটনা কেউ আপনাকে একটা মিথ্যা মামলা দিয়ে আপনাকে চোর সাজিয়ে দিল, আপনার বংশধরদেরকে বলবে ওর বাবা চোর ছিল, ওর দাদা চোর ছিল, ওর নানা চোর ছিল, ওর ভাই চোর ছিল। আসলে তো সে তো চোর ছিল না, চুরির দায়ে তাকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু চূড়ান্ত রায় দেখা গেল সে নির্দোষ ছিল। তো এরকমই একটা ব্যাপার আমাদের দেশের সেই জিনিসটা, আমাদের দেশের আমরা যে জিনিসটা মানবাধিকার থেকে মাঝে মাঝে গিয়ে জেলখানাগুলো পরিদর্শন করতে গিয়ে দেখি, সেখানে মিথ্যা অভিযোগে অসংখ্য মানুষকে কিন্তু জেল খাটতে হচ্ছে। তারা পরবর্তীতে দেখা যাচ্ছে প্রমাণিত হচ্ছে যে তিনি নির্দোষ, তিনি ছ মাস, এক বছর, এমনকি দুই বছর, তিন বছর জেল খেটে তিনি বেরিয়ে আসছেন নির্দোষ প্রমাণিত হয়ে। কিন্তু তার জীবন থেকে এই যে মূল্যবান সময়টি চলে গেল, তার যে পরিবার ক্ষতিগ্রস্ত হলো, তার যে অর্থনৈতিক, সামাজিক এবং বা কি বলা যায় মানে সামষ্টিক যে মর্যাদা ক্ষুণ্ণ হলো, এর দায়ভারটা কে নেবে, এর ক্ষতিপূরণ কে দেবে? এই কথাটি তো আপনারা কেউ কখনো বলতে শুনি না সব সমবেতভাবে, ঐক্যবদ্ধভাবে, যে ওই ব্যক্তির ক্ষতিপূরণ রাষ্ট্র দিতে হবে বা সেই ব্যক্তি দিতে হবে যে ব্যক্তি মিথ্যা অভিযোগে তাকে অভিযুক্ত করেছিল। যেহেতু সে আদালত কর্তৃক নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়ে আসছে, তাহলে এই তিন বছরের এই পাঁচ বছরের জন্য তার পরিবারটা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে সামাজিকভাবে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার যে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার দায়ভার কে নেবে, তার ক্ষতিপূরণটা কে দেবে? আর যথোপযুক্ত, আমাদের দেশে আইন আছে কিন্তু প্রয়োগ নেই, মিথ্যা মামলা যারা দায়ের করে থাকেন এবং প্রতিপক্ষকে জব্দ করার জন্য, তাকে শায়েস্তা করার জন্য, তাকে তার প্রতি প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, তাদের কিন্তু তাদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা খুব কম নেওয়া হয়, তুলনামূলক খুবই কম নেওয়া হয়। এবং এমন একটা পর্যায়ে দেখা যায় যখন সে তিন বছর পাঁচ বছর জেল খেটে বের হয়, তারই আইনজীবী তাকে বলে যে যাক এটা ছেড়ে দেন, ভুলে যান, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নেই, এটা আপনার মেনে নেন। তাহলে এটা কেন ভাই? সে যদি বলে তাহলে আমার যে জিনিসগুলো ক্ষতি হয়েছে সেগুলো তোমরা ক্ষতিপূরণ দাও। জীবন থেকে যে মানে মূল্যবান সময়টা তার যে চলে গেল, তার যে সম্মানটা, যে মর্যাদাটা চলে গেল, এটি কে ফেরত ফেরত দেবে? দেখুন জাতিসংঘের সেই এগারোতম ধারায় কি বলা হয়েছে, খুব মূল্যবান কথাটি, যে কোনো দণ্ডযোগ্য অপরাধে অভিযুক্ত হলে প্রত্যেকেরই আত্মপক্ষ সমর্থনের নিশ্চয়তা দেয় এমন গণ আদালত কর্তৃক আইন অনুযায়ী দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত নির্দোষ বলে বিবেচিত হওয়ার অধিকার রয়েছে প্রত্যেক নাগরিকের। ক্লিয়ার? এবং খ, এই এগারোর খ ধারায় লেখা আছে, কাউকে কোনো কাজ বা ত্রুটির জন্য দণ্ডযোগ্য অপরাধে দোষী সাব্যস্ত করা চলবে না, যদি সংগঠনকালে ওই কাজটি সংগঠনকালে তা জাতীয় বা আন্তর্জাতিক আইন অনুযায়ী দণ্ডযোগ্য অপরাধ বলে গণ্য না হয়ে থাকে। আবার দণ্ডযোগ্য অপরাধ সংগঠনকালে যতটুকু শাস্তি প্রযোজ্য ছিল তার চেয়ে অধিক শাস্তি প্রয়োগ করা চলবে না। ব্যাপারটা কি দাঁড়ালো? যে অপরাধটা সে করেছে হয়তো সঠিকভাবে সময় মতো সেটার বিচার হলে তার তিন মাসের জেল হতো, কিন্তু সেই ব্যক্তি তিন বছর ওই মামলা নিয়ে সে আদালতে জেল খেটেছে, তারিখে তারিখে হাজিরা দিয়েছে এবং তার মান সম্মান, অর্থ, তার সামাজিক সবকিছু দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সাজা কিন্তু তার মাত্র তিন মাস, অথচ তিন তিনটি বছর সে জেল খেটেছে ওই চূড়ান্ত রায় হওয়ার আগেই। এই যে জঘন্য অপরাধ, এই যে মানবাধিকারের চরম লঙ্ঘন, এটির আমাদের দেশে কবে এর সমাধান হবে? কবে মানুষ এর থেকে নিষ্কৃতি পাবে? মানুষ কি এখনো কি আমরা সেই তিপ্পান্ন বছরের স্বাধীনতার বয়সে এখনো কি আমরা সেই দিকে থাকবো? এখনো কি এই যে সংস্কার সংস্কার বলছি আমরা, এই মূল জায়গাগুলো কেন সংস্কারের আওতায় আসছে না? এটি কি কোনো সংস্কারের বিষয় নয়? একটি মানুষের কোনো একটা ব্যাপারে তার দণ্ড হয়েছে দশ টাকা, দশ টাকার, কিন্তু তাকে আপনি এক হাজার টাকা খরচ করিয়ে দিলেন, তারপরে আবার তাকে দশ টাকা দণ্ড দিতে হলো। এটি কেমন কথা? কেন আমাদের দেশের এই জায়গাগুলো সংস্কার করা হবে না? কেন সেই পুরনো আইন, সেই ব্রিটিশের আইনগুলো আমাদের দেশে এখনো বলবৎ রয়েছে? কোথায় সেগুলো সংস্কার করতে বাধা? এত পার্লামেন্টগুলো হয়, এত আইন প্রণয়ন করবার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, নতুন নতুন আইন, কিন্তু সেই পুরনো আইনগুলোকে আমরা দেখেছি বিগত দিনে বিগত সরকার অনেক আইনের সংশোধন করেছেন, অনেক আইন সংশোধন, ভালো ভালো আইন প্রণয়ন করেছেন, কিন্তু যে আইনগুলো প্রণয়ন করেছেন, সংশোধন করেছেন, যে আইনগুলো ইতিপূর্বে সরকাররা করেছে, সেগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না কেন? না সঠিকভাবে বাস্তবায়ন করার ফলে কি হচ্ছে দেখুন, আমাদের দেশের এই যে যে কালাকানুনের যে রেওয়াজটা, আমাদের দেশের যে প্রশাসনিক দুর্বলতাগুলো, আমাদের দেশের বিচার বিভাগের প্রতি মানুষের যে অনাস্থা, এটি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। মানুষ ক্ষুব্ধ হচ্ছে, যার ফলে কিন্তু মানুষ আইন হাতে তুলে নিচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটাকে আমরা মব জাস্টিস বলি, এটা কিন্তু অনেক ক্ষেত্রে মানুষের ক্ষোভ থেকে সৃষ্টি হচ্ছে। এই ক্ষোভটা সৃষ্টি হতে দেওয়া যাবে না। এটা কিন্তু সামাজিক চরম একটা বিশৃঙ্খলা সৃষ্টির ইঙ্গিত এবং এটা সামাজিক অবক্ষয়, এবং এর ফলে সমাজ ভেঙে যায়, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা ভেঙে যায়, মানুষ বর্বর হয়ে ওঠে, উন্মাদ হয়ে ওঠে এবং মানুষের এই কারণে সারা পৃথিবীর কাছে সেই জাতিগুলো, নিকৃষ্ট জাতিগুলো চিহ্নিত হয় যারা এইগুলোকে চিহ্নিত করে সংশোধনের ব্যবস্থা গ্রহণ করে না। আশা করি আপনারা, আমরা, আমাদের নতুন প্রজন্ম এই বিষয়গুলো খেয়াল রাখবে যে আদালত কর্তৃক চূড়ান্ত দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তিকে দোষী বলা যাবে না। সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল।